আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা শিখব সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। অর্থাৎ আজকে ট নম্বর অঙ্কটি করব ট থেকে। এখানে ট নম্বর আছে 108, এই 108 এর বর্গ নির্ণয় করতে হবে। এখানে আছে কত? 108। 108, অর্থাৎ এই অঙ্ক করার জন্য আমাদের এ আর বি লাগবে। এ আর বি বানানোর জন্য আমরা এই 108কে এমনভাবে প্লাস অথবা মাইনাস করব যেন আমাদের এ আর বি হয়। তাহলে আমরা যদি এভাবে লিখি ভাঙে 108 কে যদি এভাবে লিখতে পারি 100 প্লাস 8, তাহলে আমাদের এখানে এই 100-র সাথে যদি আমরা 8 যোগ করি তাহলে আমাদের যোগফল হচ্ছে 108। আবার যদি আমরা লিখি এরকম, এটার জন্য যদি আমরা এরকমভাবে লিখি 110 মাইনাস 2, সেক্ষেত্রেও আমাদের হচ্ছে কত 100। এই 110 থেকে আমরা যদি 2 বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের হচ্ছে কত 108। অর্থাৎ আমাদের মনে রাখতে হবে আমরা যোগ করি অথবা বিয়োগ করি আমাদের ফলটা হবে 108। অর্থাৎ এটা ধরতে হবে এ আর একটা ধরতে হবে বি, একটা ধরতে হবে এ আর একটা ধরতে হবে বি। 100 যোগ 8 তার হোল স্কোয়ার, এই স্কোয়ার আসবে হচ্ছে বর্গ নির্ণয়ের জন্য। এখন এখানে বলছে এ, এই 100 হচ্ছে এ আর এই 8 হচ্ছে কি বি, তাহলে এখানে মাঝখানে আছে কি প্লাস, এটা সূত্র হবে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তার মানে হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র হচ্ছে A square plus 2ab plus B square. এই সূত্র ব্যবহার করে আমাদের অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে 100কে দিলাম এ আর 8কে দিলাম বি, তাহলে এ তার হোল স্কোয়ার প্লাস সূত্রে 2 ইন্টু, এখন আমাদের এ মানে হচ্ছে 100, এখানে লিখতে হবে 100 ইন্টু বি মানে হচ্ছে 8, এখানে লিখতে হবে 8 প্লাস এখানে বি হচ্ছে 8, তাহলে লাস্টে হবে কি বি স্কোয়ার, তাহলে এখানে আমরা লিখতে পারি 8 তার হোল স্কোয়ার। এই স্কোয়ার মানে হচ্ছে আমাদের কি করতে হবে, স্কোয়ার থাকলে যেই সংখ্যা থাকবে তাকে সেই সংখ্যা দিয়ে গুণ। এখানে 100 আছে, 100-এর উপর স্কোয়ার আছে, তাহলে আমাদের 100 দিয়ে 100কে গুণ করতে হবে। তাহলে আমরা যদি 100 দিয়ে 100কে গুণ করি তাহলে এখানে হবে 10,000, অর্থাৎ শূন্য যদি আমরা গুনি 1 অক্ষে 1, আর এখানে যে কটা শূন্য থাকবে সেই কটা শূন্য বসায় দেব, তাহলে এখানে হয়ে গেল 10,000 প্লাস এখন 2 দিয়ে যদি আমরা 100কে গুণ করি তাহলে হবে 200। এখন 200 দিয়ে যদি আমরা 8কে গুণ করি তাহলে হবে 1600 প্লাসের প্লাস। এখন এটার উপর হোল স্কোয়ার আছে, তার মানে হচ্ছে 8 দিয়ে 8কে গুণ করতে হবে। 8 দিয়ে যদি আমরা 8কে গুণ করি তাহলে হবে 8 8 64। এরপর কাজ হচ্ছে আমাদের এই সবগুলো সংখ্যা একসাথে যোগ করে দিতে হবে। তাহলে আমরা যদি একসাথে যোগ করে দিই তাহলে আমাদের যোগফল হবে 10,000 প্লাস 1600 প্লাস 64। তাহলে একসাথে যোগ করলে আমাদের আসছে 11,664। তাহলে আমরা লিখে দিই 11,664, এটি হচ্ছে উত্তর। এরপর ঠ নম্বরে আছে 606। এই 606 এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি ঠ নাম্বার 606 এর বর্গ। এখানে আমরা 600-র সাথে প্লাস করে দেব 6, তাহলে আমাদের হয়ে গেল 606। যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে তাহলে আমাদের হোল স্কোয়ার দিতে হবে। এই 600কে ধরবো হচ্ছে আমরা এ, এই 600কে ধরবো এ, আর এই 6কে ধরবো বি। তাহলে আমাদের যেহেতু মাঝখানে প্লাস আছে তাহলে আমাদের প্লাসের সূত্র ব্যবহার করতে হবে, A plus B whole square এর সূত্র। তাহলে যদি সূত্রটা ব্যবহার করি তাহলে হবে এ স্কোয়ার মানে হচ্ছে 6 600 তার হোল স্কোয়ার প্লাস 2। এখন এ হচ্ছে 600, তাহলে আমরা লিখে দেবো এখানে 600 ইন্টু বি হচ্ছে 6, এখানে লিখে দেবো 6 প্লাস বি হচ্ছে 6, অর্থাৎ বির উপর হোল স্কোয়ার, তাহলে এখানে লিখে দেবো 6 তার হোল স্কোয়ার। এখন এই 600 দিয়ে স্কোয়ার থাকলে যা থাকবে তা দিয়ে তাকে গুণ করতে হবে, অর্থাৎ আমরা 600 দিয়ে 600কে গুণ করব। তাহলে এখানে আমাদের হচ্ছে 3,60,000, 3,60,000, 3,60,000 যোগ, এরপর আমরা 2 দিয়ে 600কে গুণ করব, যে ফল আসবে ওই ফল দিয়ে আবার 6কে গুণ করব। তাহলে আমরা যদি গুণ করে দেই 2 গুণ 600 গুণ হচ্ছে 6, তাহলে এখানে হবে 7200, 7200 প্লাস এখন 6-এর উপর কি আছে, হোল স্কোয়ার আছে, অর্থাৎ 6 দিয়ে 6কে গুণ, তাহলে 6 6 হবে 36। তাহলে এখানে আমাদের এখন কি করতে হবে, এই সবগুলো সংখ্যা একসাথে যোগ করতে হবে। তাহলে একসাথে যদি আমরা যোগ করি এখানে হবে 3,60,000 প্লাস 7200, 7200 প্লাস 36, তাহলে হবে 3,67,236, 3,67,236। ঢ নম্বর অঙ্কের সমাধান, 597 এর বর্গ। তাহলে 597 এর বর্গ নির্ণয় করার জন্য এই 597কে আমাদের এমনভাবে যোগ বিয়োগ করতে হবে যেন 597 হয়। এজন্য আমরা যেটা করব সেটা হচ্ছে 500-র সাথে যদি আমরা 97 যোগ করি তাহলে হবে 597। এটা এখন হোল স্কোয়ার, এই 500 হচ্ছে এ আর এই 97 হচ্ছে বি। এখন মাঝখানে আছে যেহেতু প্লাস, তাহলে এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়বে। তাহলে এ হচ্ছে 500, তাহলে এর উপর স্কোয়ার প্লাস 2 হচ্ছে সূত্রে 2 ইন্টু এখানে হচ্ছে এ হচ্ছে 500, এখানে লিখলাম 500 ইন্টু বি হচ্ছে 97 ইন্টু 97 প্লাস বি হচ্ছে 97, 97 তার হোল স্কোয়ার, অর্থাৎ বি স্কোয়ার। এখন 500 দিয়ে যদি আমরা 500কে গুণ করি তাহলে হবে 2,50,000 প্লাসের প্লাস 2 দিয়ে আমরা 2 দিয়ে 500কে গুণ করব, যে ফল বের হবে ওই ফল দিয়ে আবার 97কে গুণ করব। তাহলে 97কে যদি গুণ করি তাহলে আমাদের গুণফল হবে টোটাল 97,000 প্লাস, এখন এই 97 তার হোল স্কোয়ার আছে, তাহলে 97 দিয়ে 97কে গুণ করতে হবে, 97 দিয়ে 97কে গুণ করলে হবে 9409। এখন এই 2,50,000-এর সাথে আমাদের 97,000 যোগ করতে হবে, এরপর যোগ করতে হবে 9409। এখন টোটাল যোগ করলে হবে 3,56,409।